আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশন গুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস, একেবারে জমজম লোনের উপরে তৈরি। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের সেট, আর প্রাইস গুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইস, চিন্তাও করতে পারবেন না। আজকে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইন গুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কথা বলতে বলতে আপনাদেরকে ড্রেসের ডিজাইন এবং কোয়ালিটি, ফেব্রিক্স ডিটেলসে কিন্তু বলে দিব। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস। ড্রেস দেখানোর আগে প্রত্যেকটা আপুকে বলবো, আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটার কালারটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা যদি নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখি, এখানে সুন্দর করে মিনাকারে ফ্লাওয়ার ডিজাইনের প্রিন্ট করা হয়েছে। আর সাইড বর্ডারে কিন্তু আমরা নিচের যে প্যাসেজটা আছে, প্যানেলটা আছে, সেই প্যানেলে কিন্তু আমরা রেফেল কুচি একটা ডিজাইন পাচ্ছি। এবং ফুল যে নেকের ডিজাইনটা হয়েছে, এখানেও কিন্তু একটা সুন্দর ডিজাইন করা থাকবে। মাশাআল্লাহ, খুব চমৎকার থাকছে। এবং স্লিভসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এবং ফেব্রিক্স এর কথা বলতে গেলে এটা থাকবে হচ্ছে জমজম লোন কটনের মধ্যে ফেব্রিক্সটা থাকবে। এবং যেহেতু প্রত্যেকটা হচ্ছে তৈরি করা ড্রেস, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফ্রন্টও আমরা ডিজাইন পাচ্ছি এবং ব্যাক সাইডেও কিন্তু আমরা ম্যাচিং প্রিন্টের উপরে ডিজাইন গুলো পেয়ে যাচ্ছি। এই ড্রেসের সৌন্দর্য হচ্ছে এটা। এবং আজকে অবিশ্বাস্য দামে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। আসলে সাধ্যের মধ্যে সেরা দাম বলতে পারে, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা দিয়ে দেবো ড্রেসগুলা। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে সব ডিটেল জানতে পারবেন কিভাবে অর্ডার করবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে সালোয়ার গুলো দেওয়া থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। আর দোপাট্টা, দোপাট্টা গুলা এত সুন্দর দোপাট্টা লোনের উপরে দেখুন, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এত সুন্দর একটা রেডিমেড ড্রেসের সাথে যদি এত সুন্দর বড় মাপের দোপাট্টা হয় তাহলে কেমন হয় বলুন তো? এমনিতেই কিন্তু আপনাদের প্রত্যেকটা ড্রেস আজকে নজর মন সব কেড়ে নেবে। যেহেতু আজকে একটা বিশাল অফারে দিব আপনাদেরকে এই ড্রেসগুলা, তো প্রাইসটা বলে দিচ্ছে আপনাদেরকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা আজকের এই সুন্দর সুন্দর দেখানো ড্রেসগুলো নিতে পারবেন। ওয়াও, এটা ডিজাইনটা একটু দেখুন। প্রত্যেকে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে স্টক লিমিটেড কালেকশন আছে, সেজন্য প্রত্যেকটা আপুকে বলবো আপনি যদি দেরি করে অর্ডার করেন, আপনার পরবর্তী আপুটা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবে। যেহেতু হচ্ছে সাইজের ব্যাপার আছে, প্রত্যেকটাই কিন্তু সাইজ আছে, তো অবশ্যই কিন্তু আপনারা পরে কিন্তু সাইজগুলো কিন্তু মিস্টেক করতে পারে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা অনেক বেশি সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো যেহেতু লোন কটনের উপরে দোপাট্টাগুলো আছে, এই দোপাট্টাগুলো অনেক বেশি ইউনিক থাকবে, একেবারে সফট আর আরামের দোপাট্টা। আমি একটু ধরে দেখাই আপনাদেরকে দোপাট্টার যে ফেব্রিক্সটা অনেক বেশি সফট, অনেক বেশি আরামের পেয়ে যাচ্ছেন। যেহেতু এখন গরমকাল, সামার সিজন চলতেছে, সে কারণে গরমের জন্য স্পেশাল একটা পার্টি, পারফেক্ট পার্টি হতে পারে এই ড্রেসটা। তাও আবার হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশত পঞ্চাশ টাকা করে, সাতশত পঞ্চাশ টাকা একটা রেডিমেড থ্রি পিস পাচ্ছেন, তাও আবার বেস্ট একটা জমজম কটন লোন ফেব্রিক্স এর উপরে, এবং এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা আপনি কিন্তু আজকে ভিডিওটা শেয়ার করে যাবেন। দেখা যায় কি ভিডিওটা দেখার সময় আপনি কিন্তু অন্য একটা কাজে হচ্ছে বিজি হয়ে যেতে পারেন। এত সুন্দর আজকে ড্রেসের রেডিমেড ড্রেসের ভিডিওটা যদি আপনার প্রোফাইল থেকে না হারাই যায়, সে কারণে ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস প্লাস আত্মীয় স্বজন, তাদেরকেও একটা দেখার সুযোগ করে দিবেন যে পূর্ণিমা শাড়ি যে একটা নতুন কালেকশন এসেছে, সাতশো পঞ্চাশ টাকায় রেডিমেড ড্রেস দিচ্ছে। দেখুন দোপাট্টা গুলা অনেক সুন্দর দোপাট্টা,
ওই যে তাস খেলা
এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, দোপাট্টা ডিজাইন গুলা অনেক ইউনিক থাকবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন। আর ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকি। এই যে এটা আসবে হচ্ছে অলিভ কালারটা থাকবে, ডিপ অলিভ কালারের মধ্যে। জাস্ট ডিজাইন গুলা দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, এই প্রথম আমিও দেখতেছি, মানে প্রত্যেকটা ড্রেস ইউনিক। আজকে হচ্ছে আপনারা কনফিউজ হয়ে যাবেন আমি এই কালারটা নিবো নাকি ওই কালারটা নিবো। যারা হচ্ছে গিফটের জন্য ড্রেস করতেছেন, আপনি যদি রেডিমেড ড্রেস গিফট দেন তাহলে কিন্তু আরো বেশি খুশি হবে যাকে গিফট দিবেন। আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এত সুন্দর ইউনিক ডিজাইনের রেডিমেড লোন থ্রি পিস আজকে যে প্রাইজে দিচ্ছি, বলতে পারেন এটা একটা স্বপ্নের মতো, কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে এটা হচ্ছে একেবারে হচ্ছে বাস্তবে রূপান্তরিত করে দিচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার এবং কোয়ালিটি, বেস্ট থাকবে, বেস্ট থাকবে। এক কথায় যেহেতু রেডিমেড ড্রেস থাকছে, এই ড্রেসগুলো নিবেন আর পরবেন, সম্পূর্ণ রেডিমেড কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, সাতশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার থাকবে, ফ্রি সাইজের মধ্যে আমরা সালোয়ার পেয়ে যাবো। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, কালারটা খুব সুন্দর থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর। আপনি যখন ড্রেসটা নিয়ে কাউকে বলবেন যে আমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি, কেউ কিন্তু বিশ্বাসই করবে না, কারণ এই ধরনের ড্রেসগুলো হচ্ছে রেডিমেড যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে এক হাজার বারোশো টাকায় কিন্তু সেল হয়ে থাকে। এটা হচ্ছে অরেঞ্জ পিচ কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা অনেক সুন্দর ডিজাইন। সাতশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে আজকে কি দিচ্ছি ফ্রেন্ডস একটু দেখুন। এটা সালোয়ারটা থাকবে। যারা হচ্ছে শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানাটা প্রত্যেকে মনে রাখবেন, বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই নূর ম্যানশন মার্কেট, সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, প্লাস হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য। তো প্রত্যেকেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।